জল পাচ্ছে না বলে বিক্ষোভ দেখাচ্ছে।
আপনার কি দেখে মনে হচ্ছে বিক্ষোভ? মানুষের একটা আবেগ আছে যে তারা এই জলটা আমাদের জীবনের একটা অঙ্গ, সেই জলটা কিছুদিন ধরে আনইন্টারেক্টেড আছে, ইন্টারেক্টেড অবস্থায় চলছে। সেই জন্য আমরা খবর পাওয়া মাত্রই আমি এখানে নিজে ব্যক্তিগতভাবে এসেছি, চেয়ারম্যান সাহেব এসছেন, আমাদের যারা দায়িত্ব সিআইসিরা সকলেই এসছে, যে আমরা দেখছি এটা কিভাবে আশু সমাধান করা যায়। আমরা এখানে আছি যতক্ষণ না সমাধান হয়।
এখানে সমস্যা, আমাদের একটা পাম্প আছে, পাম্পটা বিকল আছে।
মানুষদের এই জলের জন্য দাবি,
আমাদের এখন সেখানে যে জলের প্রবলেমটা হচ্ছে সেটা আমরা দ্রুততার সাথে আমরা সেই পাম্পটা সারিয়ে নর্মাল করে দেবো। এর জন্যই এসছি। এখানে কোনো রকম আপনারা যেটা বলছেন যে
কতদিন ধরে জল পাচ্ছিল না বা কিছু,
না, তার জন্য বিষয়টা হচ্ছে এখানে জল পাচ্ছে না। আশাবাদী ছিলাম যে আমাদের যে মোটরটা ডিফাং হয়েছে সেটা ঠিক হয়ে যাবে,
কদিন ধরে এই সমস্যাটা, এটা কতদিন ধরে সমস্যাটা চলছে?
সেটা হয়ে যাবে, আজকেরই হয়ে যাবে, রাত্রেবেলা কাজ করবে তারা।
এর মধ্যে পড়তে হচ্ছে কতটা অসুবিধা?
তো সবারই তো কষ্ট এমনিই হচ্ছে জলের কারণে, কেন সবাই স্কুল ঘাট যায়, বাচ্চা কাচ্চারা, তারপরে তোমার এমনি জলের তো দরকারই।
জল না থাকার কারণে
একটা করে ট্যাঙ্কি দিলে একটা পাড়ায় তো হচ্ছে না, হচ্ছে একটা পাড়ায় হচ্ছে না, তাহলে একটা পাড়ায় একবার যদি একটা ট্যাঙ্কি দেয় তাহলে তারপর দিন কী হবে সেটা?
কতদিন ধরে এই সমস্যা?
এই 8 দিন 9 দিন হচ্ছে, 9 দিন।
তার মধ্যে পৌরসভা থেকে কোনো জলের ব্যবস্থা বা কিছু করছে?
ওই যা একটা করে ট্যাঙ্কি দিচ্ছে একবেলা, হচ্ছে না, তো মারপিট হচ্ছে।
তাতে সবার তো হচ্ছে না। কতগুলো পরিবার এই গ্রামে?
পরিবার ভালোই বড় পরিবার, পরিবার কি একটুখানি নাকি?
আগে ছোট ছিল, কিন্তু এখন বাইরে সব চারিদিকের মানুষজন ঢুকছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই এক্ষুনি জল চাই।
আমাদের আজ এই বিক্ষোভটা হচ্ছে জল নিয়ে। প্রথম কথা হচ্ছে আজ আমাদের 8 দিন ধরে আমাদের এখানকার গ্রামের পাম্প খারাপ, ঠিক আছে? এখানে কোনো দিক দিয়ে জলের ব্যবস্থা পৌরসভা করতে পারছে না। তিনটে করে এত বড় গ্রামে জল দিচ্ছে, 2 মিনিট করেও জল থাকছে না, নো রিফিল, কোনো রিফিল হচ্ছে না, ঠিক আছে? তারপরে যে কন্ট্রাক্টরের দিয়ে কাজ করাচ্ছে, দুটো করে মিস্ত্রি আসছে, মিস্ত্রিরা হাতা মাথা কিচ্ছু জানে না, কোথা দিয়ে ধরে এনেছে তাও কেউ জানে না। ওদের নিয়ে কাজ করাচ্ছে, মোটর তুলছে, মোটর পড়ে যাচ্ছে, তারপর আর তোলার আর কোনো পরিকল্পনা ওদের কাছে নেই। প্রত্যেক দিন আসছে, একদিন করে সময় নিচ্ছে, নিতে নিতে আজ 8টা দিন আমাদের এই গ্রামের লোক জল ছাড়া, খাওয়ার জল পর্যন্ত নেই। পৌরসভা থেকে জল দেবে দেবে করে তিনটে করে গাড়ি পাঠাচ্ছে, এত বড় গ্রামে গাড়ি আসছে, 2 মিনিট করে থাকছে জল। এত বড় গ্রাম, 500 থেকে 1000খানা ঘর আছে, তার মধ্যে একটা করে গাড়ি দিচ্ছে, 2 মিনিট করে থাকছে না। তারপরে যে রিফিল কবে হবে তাও না, একটা খালি গাড়ি 3 দিন ধরে পড়ে আছে, কোনো রিফিল হচ্ছে না, কোনো রিফিলের কোনো বেলাই নেই এখানে।
তারপরে কি আজকে সন্ধ্যাবেলা আপনার
তারপরে আমরা কোনো বিক্ষোভ করিনি প্রথমে, তারপরে কাউন্সিলর আমাদের দুদিন এসছে, এই 6 দিনের মাথায়, 6 দিন আর 7 দিনে এসছে, 7 দিনের মাথায়, তার আগে একদিনও আসেনি। শুধু কন্ট্রাক্টর বিনা ইঞ্জিনিয়ার ছাড়া এখানে কাজ হচ্ছে, পাম্পের কাজ।
মিস্ত্রিরাও কোনো জানে না, এক্সপিরিয়েন্স ছাড়া মিস্ত্রি এনেছে, ওরা কাজ করছে, টাকা নিচ্ছে, চলে যাচ্ছে। জানি না কে এই কন্ট্যাক্ট দিয়েছে ওকে, কেউ জানে না। পাড়ার লোকও, পাড়ার লোক কিছু বলতে গেলে ওরা পাড়ার লোকের ওপরে গরম দেখাচ্ছে, ঠিক আছে। দেখে দেখে আজকে প্রহ্লাদবাবু এসছে সন্ধ্যাবেলা, এসে দেখছে যে এই ব্যাপার। তারপরে মিঠুদিকে ডাকা হলো, মিঠুদি আসলো, মিঠুদিকে সবাই সব কিছু বললো। পাড়ার লোক 8 দিন ধরে জল পাচ্ছে না, এমনি তো খেপে যাবে, এমনি মাথা গরম হয়ে যাবে। দু চারটে কথা বলেছে, রতিন স্যারকে ফোন করলো, রতিন স্যার আসলো, এসে বলছে দেখছি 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 করে আজ 8 দিন, 8 দিন কেন আসলো না? আমাদের জনগণের প্রশ্ন হচ্ছে এই যেদিন থেকে সমস্যা সেই দিন থেকে কেন না এসে আজ 8 দিনের মাথায় কেন আসলো? চলছে পুকুরের জলে হাত মুখ ধুচ্ছে, চান করছে, ভাত খাওয়ার পরে পুকুরে গিয়ে হাত ধুয়ে আসতে হচ্ছে। কি করবে? একটা করে ট্যাঙ্কি দিচ্ছে, বালতি নিয়ে ছুটোছুটি করে ভাই ভাই তো ঝামেলা বেঁধে যাচ্ছে। কোনো রকম সমস্যার সমাধান হচ্ছে না আমাদের এখানে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহানুর বিশ্বাস, এটা পাটুলি বিশ্বাসপাড়া, ঠিক আছে, হুমায়ুনপুর পাটুলি 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? জলের সমস্যা কবে থেকে হচ্ছে?
এ তো জলের সমস্যা তো আজ থেকে নেই, অনেক দিন আগে থেকেই আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই একটা পাম্প দিয়ে জল ওঠে না সব।
যত পুরনো মোটর তুলে নিয়ে এসে বল, যত পুরনো মোটর 3 নম্বর ওয়ার্ডে
আর
আস্তে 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 আস্তে।
কাজে লাগাচ্ছে, যত পুরনো মোটর।
যত এই ঠিকই বলছে, যত পূর্ণ জব মোটর আছে তাই দিয়ে কাজ চালাচ্ছে। আর যে কাজটা হচ্ছে আজকে 10 দিন ধরে কাজটা হচ্ছে, একটা মানুষ জল পাচ্ছে না, ঠিক আছে। ও ট্যাঙ্কি নিয়ে আসছে, ওই যে দিয়ে যাচ্ছে, আর হলো কি না হলো দেখার দরকার নেই। ও তো মারপিট হবে, নিজেদের মধ্যে মারপিট হবে। তাহলে ও বাদিয়ে দিয়ে চলে যাচ্ছে, প্লাস দুটো লোক নিয়ে আসছে, কালকেই মনে হয় নিয়ে এসছে, এতদিন পরে কালকে নিয়ে এসছে। নিয়ে এসে ওই যে ওখানে ইয়ে আছে, ওর চাবি আছে, ও খুঁড়েছে, ওখানে গিয়ে দেখেছে কিচ্ছু নেই, পানি আসছে না। তাহলে এরা যে কাজ করছে, আজকের দিনেও গিয়েছি, কেউ বলতে পারছে না যে পাইপটা কোন সাইডে গিয়েছে। তাহলে পৌরসভা কিভাবে কাজ করাচ্ছে দেখেন, কোনো ড্রয়িং নেই, ঠিক আছে। শুধু সমস্যা একরকম নেই আমাদের।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ইমিডিয়েটলি আজকে রাত্রে কাজ হোক, প্লাস শিবতলার থেকে যে পানিটা, ওই পানিটা আমাদের দেওয়া হোক, তারপরে এখানে পাম্পে কাজ চালু হোক। আমরা আছি, যত রকম সহযোগ করার দরকার, সহযোগিতা করার দরকার আমরা আছি, করবো। হ্যাঁ, লালটু বিশ্বাস।
মহিলা দেখি একজন।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।